যেটা আজকে আপনি ওখান থেকে গ্রিন সিগনাল কি রকম পরিস্থিতি চলছে পরিস্থিতি তো দেখছেন পুরো ডাস হচ্ছে 6 ফুট হাইটের ডাস 400 জন মুসলিম সমাজের যারা কোরানকে কে অত্যন্ত বুকের মধ্যে লিখে দিয়েছেন সেইসব হাফেজকারী ওলালা بیگগো ব্যক্তি ইসলাম ধর্মাবলম্বী মানুষ সেখানে সৌদি আরব পবিত্র সৌদি আরবেরও লোক থাকবে এবং ইন্ডিয়ার বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানকার লোক অনেক মৌলানা কারি হাফেজ সহ চারশো জন ডায়াসে থাকবে বেলা বারোটাতে বারোটার আগেই ওনারা ডায়াসে উঠে যাবে বারোটা থেকে দু ঘন্টা প্রোগ্রাম চলবে কোলার তেলোয়ার চলবে তার সঙ্গে সঙ্গে এল সেট করা হবে এলইডি এখানে থাকবে এলইডি ওখানে স্পটে থাকবে এল ইডির মাধ্যমে কারণ এত লোক হয়ে যাবে আজকে যেভাবে লোকের উন্মাদনা কালকে তখন সকালবেলায় দেখবেন আর বেলডাঙ্গার থেকে রেকি নগর রাস্তায় আর কোনো খাটার আমি তো মিনিমাম আমার টার্গেট প্রথম থেকেই আছে দু লাখ আমার মনে হচ্ছে দু লাখ ছাড়িয়ে যাবে

চুল কুঁকড়াতে শুরু করবেন চুলনা যেমন নিরাপত্তা দেখার দায়িত্ব এমনি আপনি একজন দায়িত্ব রয়েছে আপনি এত লোক কাল কী করে সামলাবেন পর্যাপ্ত প্রশাসনিক সহযোগিতা হবে এখানে নব নাইন ব্যাটালিয়ান কেন্দ্রীয় বাহিনী চলে এসেছে আরও গোটা রাজ্য থেকে বিভিন্ন জায়গা থেকে পুলিশের আধিকারিক এবং ফোর্স পুরো মজুত হচ্ছে রাত্রের মধ্যে এত পুলিশ এখানে থাকবে বাকি আমার দু হাজার ভলেন্টিয়ার থাকবে আমার সঙ্গী সাথে আমি সর্বোপরি একাই দশ হাজার লোককে কন্ট্রোল করে দেওয়ার ক্ষমতা রাখে আমার ভালোবাসা দিয়ে তাদের কন্ট্রোল রাখবে এটা নিয়ে আজকে কোনো কথা বলবো না আপনি বাইশ তারিখের জন্য ওয়েট করুন মর্নিং শোজ দা ডে এই মর্নিং দ্য বাংলা মানে হচ্ছে সকাল দেখলেই সারাদিন কেমন যাবে সেটা বোঝা যায় আজকে আজকের এই জনসমাগম আগামী কালকের যে উপস্থিতি সেখান থেকে বলবেন যে রেজিনগরের মানুষ আমার সঙ্গে আছে আমিও টোটাল রেজিনগর সহ মুর্শিদাবাদের মানুষের সঙ্গে আছি সেটা আগামী দিনে প্রমাণ হবে